পুরস্কৃত করছেন আমাদের মেহমান হযরত মাওলানা মুফতি রবিউল ইসলাম সাহেব। দ্বিতীয় স্থান অধিকার করেছে প্রথম জামাতের আয়েশা আক্তার মাহি, পিতা আবুল হোসেন, পাঁচ নং ওয়ার্ড। প্রথম স্থান অধিকার করেছে প্রথম জামাতের মোহাম্মদ আল আমিন, পিতা রাসেল উদ্দিন, চার নং ওয়ার্ড পৌরসভা। খুব ছোট্ট খোকা, মাশাআল্লাহ, সে প্রথম জামাতে প্রথম হয়েছে। দ্বিতীয় জামাতে তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আব্দুর রহমান বখতিয়ার, মোহাম্মদ আব্দুর রহমান বখতিয়ার, পিতা মোহাম্মদ সোহেল, পাঁচ নং ওয়ার্ড পৌরসভা। দ্বিতীয় জামাতের দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ হামিদুর রহমান, পিতা কামরুল ইসলাম, চার নং ওয়ার্ড পৌরসভা, মাশাআল্লাহ। দ্বিতীয় জামাতের প্রথম স্থান অধিকার করেছে হাবিবুর রহমান, মোহাম্মদ হাবিবুর রহমান, পিতা কারি আকরাম হোসাইন, আমাদের অত্র মাদ্রাসার সুনামধন্য শিক্ষক, আট নং ওয়ার্ড পৌরসভা। তৃতীয় জামাত, তৃতীয় জামাতে তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ হেদায়েতুর রহমান, মোহাম্মদ হেমায়েতুর রহমান, পিতা ইমাম হোসেন, চার নং ওয়ার্ড পৌরসভা। তৃতীয় জামাতে দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আবু সাইদ ইমন, পিতা আবুল হোসেন, পাঁচ নং ওয়ার্ড পৌরসভা। তৃতীয় জামাতের প্রথম স্থান অধিকার করেছেন মোসাম্মদ হালিমা আক্তার, পিতা মাওলানা সাইফুল ইসলাম। তৃতীয় জামাতের প্রথম স্থান অধিকার করেছে। এই নুরানি বিভাগ গেল। কিতাব বিভাগের চতুর্থ জামাত, চতুর্থ জামাতের তৃতীয় স্থান অধিকার করেছে মোসাম্মদ রেশমা আক্তার, পিতা মৃত নুরুল আলম, পাঁচ নং ওয়ার্ড পৌরসভা। মেয়েটার বাবা নেই, আমরা সকলে তার জন্য দোয়া করব। চতুর্থ জামাতের দ্বিতীয় স্থান অধিকার করেছে মোসাম্মদ আইরিন, পিতা আমিরুল ইসলাম, চার নং ওয়ার্ড পৌরসভা। চতুর্থ জামাতের প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ ইব্রাহিম খলিল, পিতা মোহাম্মদ এরশাদ, চার নং ওয়ার্ড পৌরসভা। আমরা সকলেই নুরুল মাদ্রাসার প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য দোয়া করব, যাতে সবাই দিনদার পরহেজগার মুত্তাকি হয়ে যেতে পারে এবং যাতে সকলেই হক্কানি রব্বানি দায়ী মুত্তাকি মোতাবাহের আলেম হইতে পারে।